আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আমার এটা ডেলি ব্লগ থাকবে। সকাল থেকে আমি কি কি রান্না বান্না করলাম, কি কি খাইলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তাহলে আমার দৈনন্দিন জীবনে আমি কি কি করি সেগুলো আপনারা দেখতে পাবেন। আজকে সকালে খাবার হচ্ছে আমাদের ঠান্ডা ভাত ছিল, রাতে রান্না করা ভাত। সেই ভাতটা আমি তেল দিয়ে, তেল পেঁয়াজ মরিচ দিয়ে এটা ভাজবো। আর এই ভাতটা খেতে আমার অনেক ভালো লাগে। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কিন্তু এটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিলাম। তারপরে এখানে কাঁচা মরিচ দেবো। আমি শুকনা মরিচ দিয়ে প্রায় ভেজে খাই, কিন্তু আজকে কাঁচা মরিচ দিয়ে ভেজে খাবো। আমার পেঁয়াজ আর কাঁচামরিচগুলো কাটা হয়ে গেছে। তারপরে এই যে আমি রান্না করতে চলে আসলাম। রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর তেল দিয়ে ভালো মতন পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এখানে ভাতগুলো দিয়ে দিব। পেঁয়াজটা আগে ভালো মতো ভেজে না নিলে গন্ধটা বের হবে, তার জন্য ভালো মতন পেঁয়াজটা ভেজে নিতে হবে। তারপরে এখানে আমি আস্তে আস্তে ভাতগুলো দিয়ে দিলাম। আর ভাতের সাথে অল্প লবণ দিতে হবে আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিতে হবে কালারটা আসার জন্য। এখানে কেউ চাইলে হলুদের গুঁড়াটা ব্যবহার করে না, আমি এখানে সামান্য হলুদের গুঁড়াটা ব্যবহার করি, কালারটা সুন্দর আসে তাই। আর যে কোনো খাবারের কালারটা যদি ভালো লাগে দেখতে তাহলে খাবার খেতেও কিন্তু অনেক মজা লাগে। তারপরে যে আমি এখানে চলে আসলাম সকালে কাটাকুটা, এটার ক্লিপ নিতে আমি ভুলে গিয়েছিলাম। তারপরে এখানে আমি ভেন্ডি ভাজি করব আর মাছ দিয়ে আমি ধুন্দুল রান্না করব, পাতলা ঝোল করে ধুন্দুলটা রান্না করব। এখানে আমি যেটা ভাজি করব ভেন্ডি ভাজি, আপনারা কি বলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে ভেন্ডি ভাজিটা রান্না করার জন্য এখানে আমি কাঁচামরিচটা প্রথমে তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আমি পেঁয়াজটা পরে দিব। তারপরে এখানে হলদি, তারপরে লবণ পরিমাণ মতন দিয়ে ভালো করে এটা সিদ্ধ করে নিতে হবে। তারপরে আমি পেঁয়াজটা অ্যাড করব। পেঁয়াজটা যদি আগে দেওয়া হয় তাহলে পুড়ে যায়, সেজন্য আমি সিদ্ধ হয়ে গেলে পানিটা যখন শুকিয়ে যায় তখন আমি পেঁয়াজটা অ্যাড করি। পরে দিলে পেঁয়াজটা ভাজা ভাজা হয়, একদম অনেক ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন এভাবে খেতে, আর অবশ্যই কিন্তু জানাবেন খেতে কেমন লেগেছে। এখানে আমি হলদি, লবণ এগুলো সব কিছু দিয়ে ভালো মতন নেড়ে চেড়ে যে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তারপরে যে আমি সকালে খাবার খাবো সেজন্য আমি প্লেটে নিয়ে নিচ্ছিলাম ভাজা ভাতগুলো। ভাজা ভাতের সাথে গরম গরম ভাজা ভাতের সাথে যদি আচার থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর সেটা যদি আমার মায়ের হাতের আচার হয় তাহলে তো মানে কি বলবো, আমার মায়ের হাতের আচার এত টেস্টি হয় আসলে আপনারা মানে কি বলবো, এটা বলতে পারেন যে মায়ের আচার তার জন্য প্রশংসা করছে, কিন্তু তা না, বিশ্বাস করেন অনেক টেস্টি হয় আমার মায়ের আচারটা। এখানে বড়ই আর তেঁতুল দিয়ে আচারটা বানানো হয়েছে, অনেক টেস্টি হয়, খেতে অনেক ভালো লাগে আমার।